হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু ফেসবুকে মনের মতো আপডেট চলে আসছে। এখন থেকে আপনি কন্টেন্ট আপলোড করার পর আপনি জানতে পারবেন আপনার ওই কন্টেন্টের মধ্যে কোনো ধরনের সমস্যা আছে কিনা, বা ওই কন্টেন্টটার রেজলিউশন কি, বা ওই কন্টেন্টটা আপনার ভাইরাল হবে কিনা। সো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। আসার পর এখান থেকে আমি যদি একটা কন্টেন্ট সিলেক্ট করি, আমি একটা নিচের একটা কন্টেন্ট সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। জাস্ট দেখুন ফেসবুক এত সুন্দর আপডেট নিয়েছে, জাস্ট এটা অকল্পনীয়। তো দেখুন আমি এই যে কন্টেন্টটার এখান থেকে সি ইনসাইড যে অপশনটা আছে এখানে আমি এখান থেকে ট্যাপ করবো। সো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখুন উপরে কি আছে, গ্রেট জব। জাস্ট এখান থেকে দেখুন এই কন্টেন্টটা কিন্তু আমার এখনো কিন্তু মানে এখান থেকে এখনো এখনো কিন্তু যাচ্ছে অডিয়েন্সের সামনে। এখানে কি দেখাচ্ছে, great job this post is granted. এখান থেকে দেখুন দুইশো চুরানব্বই পার্সেন্ট মোর ভিউ। দেন এখান থেকে আমার এই ভিডিওটা কিন্তু এখনো রানিং আছে। এখন আমি যদি এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখান থেকে দেখুন আমাদের কিন্তু কিছু অপশন এখানে দিয়েছে। দেখুন এই ভিডিওটা থেকে আমার এঙ্গেজমেন্ট কত এসেছে। জাস্ট প্রথমে আমি যদি দেখি আমার আর্নিং এর গড়টা এখানে আরপিএম এবং সিপিএম দেখাচ্ছে। দেখুন এই যে কন্টেন্ট Monetization থেকে আমার আর্নিং হয়েছে কত, বা অ্যাড অনস রিলস থেকে আর্নিং হয়েছে কত, তারপর এখান থেকে এই ভিডিও থেকে স্টার থেকে আর্নিং হয়েছে কত, তারপর এখানে দেখুন এঙ্গেজমেন্ট, এই ভিডিওটা থেকে আমি কত এঙ্গেজমেন্ট পেয়েছি। দেখুন চারশো চল্লিশ এঙ্গেজমেন্ট পেয়েছি এই ভিডিওটা থেকে। আমার এখান থেকে ক্লিক, আমার এই ভিডিওটাতে এখান থেকে দেখুন কম্পিউটার দিয়ে কতজন ক্লিক করেছে, এখান থেকে দুইশো তেইশ জন। তারপরে আমার এই ভিডিওটাতে রিয়াকশন এসেছে, দেখুন এখান থেকে রিয়াকশন এসেছে আমার এখান থেকে বিরাশি জন আমার এখান থেকে রিয়াকশন দিয়েছে। কমেন্ট এসেছে এখান থেকে তেহাত্তরটা, এখান থেকে শেয়ার হয়েছে আমার এই ভিডিওটা দেখুন যে এখান থেকে বাষট্টিটা। তারপরে এই ভিডিওটা এক একজনও কিন্তু আমার সেভ করেনি। স্ক্রল করে আমি যদি যদি এখন যদি আপনাদের দেখাই, স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর দেখুন জাস্ট আমরা এখন কি করব, এই যে এখান থেকে এখান থেকে যে আমার এখান থেকে পারফরমেন্স যে অপশনটা আছে এখান থেকে দেখুন সি পারফরমেন্স যে অপশনটা, এখন আমি যদি এখানে ট্যাপ করি, দেখুন আমি এখানে এখন ট্যাপ করবো। এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখুন আমার এই কন্টেন্টের মধ্যে কোনো ধরনের ইস্যু নেই। তারপর আমি যদি এখান থেকে এখান থেকে দেখুন এই যে গ্রেট জব, এখানে আমি ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে দেখুন এখান থেকে আমার এই কন্টেন্টটার মধ্যে কোনো ধরনের কিন্তু এখানে ইস্যু নেই। দেখুন এখান থেকে কোনো ধরনের ইস্যু নেই। এখান থেকে দেখাচ্ছে কি, এখান থেকে দেখুন নো ইস্যু দেখাচ্ছে, তার মানে এই কন্টেন্টটার মধ্যে আমার কোনো ধরনের ইস্যু নেই। এখন তারপর নিচে দেখুন এখান থেকে টাইপ, এখান থেকে দেখুন আমার এই ভিডিওটার দেখুন রিচ দেখুন এদিকে কিন্তু এখনো কিন্তু ভিডিওটা উঠতেছে। ফেসবুক কিন্তু এখন রিকমেন্ড করতেছে নতুন নতুন অডিয়েন্সের কাছে। এখন থেকে আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে এখান থেকে দেখুন আমি যদি এখান থেকে ট্যাপ করে দেখুন ওয়ার্কিং ফর your post, এখন আমার এই পোস্টটা কিভাবে আমার এখান থেকে দেখুন আমার সবকিছু ঠিক আছে কিনা। দেখুন প্রথমে যে অপশনটা এখানে দিয়েছে your reels has, এখানে ক্যাপশন, আমার রিলসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ক্যাপশন আছে। তারপর রিলস হ্যাজ এজ মিউজিক, আমার এই রিলসটা কিন্তু মিউজিক মিউজিক নেই, বাট এখান থেকে মিউট না, কিন্তু আমি এখান থেকে নিজস্ব ভয়েস দিয়েছি, এই কারণে আমার এখানে টিক মার্ক দেখাচ্ছে। তারপর দেখুন রিলস your recommendation, এখান থেকে মানে আমার রেশিওটাও কিন্তু এখানে ঠিক আছে, ভিডিওটা আমার এখানে ফেসবুক রিকমেন্ড করতেছে। তারপর এখানে দেখুন your reels is recommendation space ratio, আমার এখানে কিন্তু রেশিওটাও ঠিক আছে, ভিডিও সাইজটা ঠিক আছে। তারপর দেখুন নিচে দেখে your post, এখানে দেখেন কন্টেন্ট ভিডিও আর ফটো। এখন আমার এই পোস্টটার মধ্যে এখান থেকে দেখুন হান্ড্রেড পার্সেন্ট সব কিছু রিচ আছে, মানে ঠিক আছে। এই কারণে কিন্তু আমার পোস্টটা ফেসবুক থেকে নিজে থেকে রিকমেন্ড করতেছে। তো আপনারা কারা কারা এই আপডেটটা পেয়েছেন অবশ্যই জানাবেন। আর এই আপডেটটা দেখুন এখান থেকে আমি এই ভিডিওটা থেকে ফলোয়ার কয়টা পেয়েছি দেখুন সেটাও এখানে কাউন্ট করতেছে। তো এই আপডেটটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন।